তোর কিতা সমস্যা জলদি কর।
বাবা, ঘরে গিয়া আমার বেটি শান্তি দে না, চাইরটা ভাত খাইতে পারি না শান্তিতে। বেটিকে মোবাইল ছাড়া বুঝেও না একবারে, খালি মোবাইল, খালি মোবাইল। বাবা, তুমি কবিরাজি করি দেখো না, তখন কি হইছে?
নাম কিতা কো?
আমার বেটির নাম ফারিনা।
আচ্ছা, ফারিনা না? আচ্ছা, দেখি। উই, গুট্টি তিনটার লগে আটারি গিয়ে।
বাবা, গুট্টি কিতা বাবা?
বেটিয়ে তিনটার লগে লাংলিং করে, বুঝছত নি? টেকা 1000 দিয়া যা।
ও তোরা কিতা করলা? টেকা 1000 দেওয়ার লাগে নি? টেকা দেওয়া যাইতো না। পারলে কিচ্ছু করে লাগিও।
ওই, ওই, তোর টেকা দিতে নাই, তোর নাম কইয়া যা কিতা?
নাম আমার কলা, পারলে কিচ্ছু করিলাইস।
কলা, কলা, যা, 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 যা।
ও মাই, ও মাই, ও মাই, ও মাই, বাবা, খুলো, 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 খুলো। ও মাই, ও মাই, বাবা, খুলো, খুলো, না, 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 টেকা না, টেকা না।
তোমরা খাসলত দুখ পাইতা, তেও টেকা দিতা। কিতা সমস্যা কো?
বাবা, আমার 15 দিন থাকি লেফটিন না, কিতা করতাম কও না?
ডাক্তার দেখাও না তে।
ডাক্তার দেখাইলে কোনো কাম হয় না, তার লাগি তোমার গেছে আইলাম।
তা বুঝছি, তোরে লিক করি দেওয়া লাগবে।
ও বাবা, ও বাবা, খুলো, খুলো, খুলো। ও ভাই, ও ভাই, বাবা, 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 খুলো, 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 বাবা, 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 খুলো, খুলো।
ওই যা, জঙ্গলের দিকে আর কি আছে?
মাই রে মাই, আমি ইনো কানো আইছি, ও মাই রে মাই, আমি ইনো কানো আইছি।
ও, কানো যাস ওই? তোমার কিতা সমস্যা কও?
বাবা, আমার হালত তো দেখরা। বিয়া এখান এখান করি তো পাঁচখান করি লাইছি। ইতা এখন ইতা ছাড়িয়া গেছইন কি, বুঝছো না নি আমারে? কইছিলাম আরে বিয়া আর এখান করলে ভালা অইলো নে।
আমি এখন বেটি এগু কানো পাইতাম?
বাবা, কইনা আমার লাইন করি তো আছে, খালি তুমি ওগু কবিরাজি করি আনি দিতা।
কিগুর ফুড়ি, নাম কো?
ও বাড়ি যেন দলার ফুড়ি কলেজে তো যায় সুন্দর লইয়া, ও ওগু।
আচ্ছা, ও যেগু কলেজো যায়, ওগু না নি? বুড়ার বুড়া, যা অন্তন এক ফার মারুম, এক ফারে মারি ফেলাই দিমু, বুড়ার বুড়া, যা অন্তন, যা।
দরজা খুলো না।
তুমি আইছো নি এখন? তোমার আমি কবার খানো কই আর তুমি ও এখন আর আই।
আমার সময় না, আমি কিতা করতাম?
আমার জামাই দেখে তুই কিতা কইবো আখতা? তুমি কইতাম তো, তুমি কই তুমি কও না।
ইয়াল্লা, মাই, গুলাম, গুলাম, কি গুলাম।
ইয়াল্লা, দেখি, তুমি সব আছে।
I, I, I.